আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও আছি আলহামদুলিল্লাহ। যদিও একটু জ্বর সর্দি কাশি, যাই হোক সেটা তেমন ব্যাপার না, আল্লাহ যে হালে রাখছে এতেই শুক্রিয়া। এই যে দেখতে পাচ্ছেন আমাদের শিল্পী ম্যাডাম ভোরবেলা উঠেই আমার বাগানটা পরিষ্কার করতে লেগে গেছে। আসলে এত সকালে যে উঠতে পারবে আমি কল্পনাও করতে পারিনি। এর কারণ আমার যে ছোট বাচ্চাটা আছে স্বপ্নীল, ও দিনের বেলা যেমন তেন, কিন্তু রাত্রের বেলা 10 মিনিট পর পর ও খেতে হয়, মানে বুকের দুধ খায় ও 10 মিনিট পর পর। এই জন্য রাত্রে ওদের ঘুম হয় না, পাশাপাশি আমারও ঘুম হয় না। সেই জায়গায় যে ও এত ভোরে উঠে বাগানটা পরিষ্কার করতেছে, এই যে এখন মনে হয় গাছে পানি দিবে। হ্যাঁ, এই যে যেটা ভাবছিলাম গাছে পানি দিবে, বলতে হয়নি কিন্তু। এগুলো পরশু দিন আমি চারা দিয়েছিলাম ওই বস্তার মধ্যে, সেখানে পানি দিচ্ছে এখন। আসলে আমরা পুরুষরা মনে করে থাকি মেয়েদের এই কাজগুলো তেমন পরিশ্রমের না, কিন্তু আমি জানি, আমার কিছুটা অভিজ্ঞতা আছে, কারণ আমি বিদেশে ছিলাম। বিদেশে নিজের যা কাজ সব নিজে করতে হয়, কাপড় চোপড় পরিষ্কার করা থেকে পাশাপাশি রান্না করা। রান্না করা যে কত কষ্ট সেটা আমি জানি।
খেলাধুলা করবি না সুন্দর।
আমি প্রায় 5 বছরের মধ্যে নিজে হাতে রান্না করতাম বিদেশে, 2-3 জন মিলে একটা ম্যাচ ছিল, সেখানে আমি বেশি করতাম। যাই হোক, সেটা একটা বিষয়। আসলে ও দিনে মিনিমাম 1-2 ঘন্টা রেস্ট নেওয়া প্রয়োজন, কিন্তু সেটাও পারে না, কারণ আমাদের দুটো বেবি আছে, এদেরকে নিয়ে সারাদিন অনেকটা ব্যস্ত, কারণ ওরা এতটা জ্বালায়, আমি সামনে দেখি তো সেখান থেকেই জানি আর কি। তো সব মিলা ও অনেক করতে পারে, এগুলোর প্রতি অনেকটা আগ্রহ আছে, সেদিক থেকে আমি অনেকটা হ্যাপি আছি। পাশাপাশি আমি যে ব্যবসাটা করি, ব্যবসায় যে অনেক মহিলারা কাজ করে, সেদিকে দেখাশোনা, সেগুলো ওদের হিসাবপাতি রাখা। এই যে দেখতে পাচ্ছেন ডাটা চারাতে পানি দিচ্ছে। হ্যাঁ, আরও সবচেয়ে বেশি ভালো কি, আমার বাগানটাতে কাজ করতে একটু মনে হয় ওর ভালোই লাগে। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন ও রান্না করার জন্য আবার সব জিনিসপাতি নিয়ে আসছে, বাসন যা আসছে সবগুলো নিয়ে এখন এগুলো মাজবে, পরিষ্কার করবে, এরপর রান্না উঠাবে। এর মাঝে আবার কিন্তু অনেক কাজও করে ফেলেছে, ওগুলো কিন্তু ভিডিওতে আমি আনিনি, সবগুলো ভিডিওতে দেখা সম্ভব না।
যাই হোক, ওটা বলে দিলাম। মানে ও যে কতটা ব্যস্ত থাকে তার কিছুটা আজকে উঠাইলাম আপনাদের সামনে। তো যাই হোক, আমি আসলে জানি না আমার এই ভিডিওগুলা আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আমরা এই ধরনের ভিডিও করতে আরও বেশি ভালো লাগবে আমাদের। অথবা আপনারা যদি বলেন আরও একটু কোয়ালিটি সম্পন্ন বা আরও অন্যান্য যে ধরনের থাকে না গ্রামীণ অনেক পরিবেশ, রান্নাবান্না আরও যদি আপনারা দেখতে চান, তাহলে আমরা সেই ভিডিওগুলোর দিকে মনোযোগী হব। তো এতটুকুই আমার বলার। তো আজকে ভিডিও আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।